বছর তিন চারেক আগে একটা কবিতা পড়েছিলাম, খুব ছোট্ট কবিতা। কবিতাটা তখন পড়ে মনে হয়েছিল যে এটা কোনো একটা পাগল প্রেমিকের প্রলাপ। কিন্তু গত দুদিন আগে যখন কবিতাটা আমি আবার দ্বিতীয়বার দেখলাম এবং পড়লাম, তখন মনে হলো না, এটা কোনো পাগল প্রেমিকের প্রলাপ নয়। এই কবিতা আমাদের জীবনের অনেক কথা বলে, অনেক কথা বলে। কবিতাটার নাম নামকরণ, স্বপ্নীল চক্রবর্তীর। আমার বুকের ভেতরের বাড়িটা মর্গের মতো শীতল। চারটে লাশ শুয়ে আছে ওখানে, চারটেই আমার। আমি প্রথমবার মরেছিলাম অবহেলায়, দ্বিতীয়বার মরে গিয়েছিলাম প্রতিশ্রুতির অকাল মৃত্যুতে, তৃতীয়বার আমাকে খুন করেছিল একজন বিশ্বাসঘাতক, আর চতুর্থবার মরেছিলাম স্বেচ্ছায়। আমার বুকের ভেতরের বাড়িটা মর্গের মতো শীতল। চারটে লাশ শুয়ে আছে, ওদের ময়না তদন্ত হয়নি।